অনেকগুলো বাজার আনা হয়েছে। এখন হচ্ছে আমি বাজারগুলো হচ্ছে মানে গুছিয়ে গুছিয়ে রাখবো। এখানে ফার্স্টেই আমি একটা প্যাকেট খুলে নিচ্ছি। এখানে হচ্ছে আনা হয়েছে ধনিয়া পাতা, আর এখানে হচ্ছে আছে শালগম, আর হচ্ছে কাঁচা টমেটো। এই কাঁচা টমেটো দিয়ে হচ্ছে শুটকি দিয়ে খেতে খুবই ভালো লাগে। এখন হচ্ছে সবগুলো এক এক করে গুছিয়ে গুছিয়ে রাখবো। শীতের টাটকা টাটকা ফ্রেশ শাকসবজি হচ্ছে এগুলো। এগুলো খেতে এত ভালো লাগে। আর এই কাঁচা টমেটো কে কে হচ্ছে শুটকি দিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে শুটকি দিয়ে খেতে রান্না করলে এত ভালো লাগে। আর এই হচ্ছে শালগম, একদম ছোট ছোট শীতের হচ্ছে নতুন সবজি এগুলো। এগুলো হচ্ছে দেশি মাছ দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। এখানে আছে হচ্ছে কাঁচামরিচ। শীতের মধ্যে হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচ ছাড়া হচ্ছে একদমই তরকারি ভালো লাগে না খেতে। ধনিয়া দিলে ধনিয়া আর হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচ ব্যবহার করলে তরকারির ফ্লেভারটাই হচ্ছে অন্যরকম আসে। আর এখানে হচ্ছে আছে ঢেঁড়স। এখন হচ্ছে এক এক করে সবগুলোই হচ্ছে গুছিয়ে রাখবো। শীতের টাটকা টাটকা ফ্রেশ সবজি, মাছ মাংস থেকে টাটকা টাটকা ফ্রেশ সবজিগুলো দেখতে এত ভালো লাগে, আর রান্না করলে তো খুবই ভালো লাগে। আর এখানে আনা হচ্ছে একটা ব্রোকলি, এটা হচ্ছে সালাদ হিসেবে আমরা খেয়ে থাকি। আর এই ব্রোকলিটা এত টাটকা ফ্রেশ ছিল, এটা হচ্ছে ব্রোকলি। আর এগুলো হচ্ছে কি শাক এটা আমি জানি না, কিন্তু দোকানদার মামা নাকি বলেছে এগুলো হচ্ছে আলু দিয়ে সাদা ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। এই শাকগুলো হচ্ছে চিনে থাকলে অবশ্যই কমেন্টে। এই শাকগুলো আমি হচ্ছে কখনো দেখিনি, কিন্তু মামা নাকি বলছে যে আলু দিয়ে সাদা ভাজি করলে খেতে খুবই ভালো হয়েছে। এখানে মনে হয় দুই বান্দা আনা হয়েছে। আমারও হচ্ছে এটা ফার্স্ট টাইম ট্রাই করা, আর এটার রেসিপি অবশ্যই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আনা হচ্ছে হচ্ছে টক ফল, মানে আমরা টক পাতা যে বলি না, এই যে টক পাতার হচ্ছে টক ফলটা, এগুলো হচ্ছে আজকে সিদ্ধ খাবার বানাবো। আর এই রেসিপিটাও হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আনা হয়েছিল বরবটি।
বরবটি। কতগুলো আজকে হচ্ছে বাজার করা হয়েছে, কোথায় যে গুছিয়ে রাখবো তাই বুঝতেছিলাম না। আর এটার মধ্যে ছিল হচ্ছে পালং শাক। এই পালং শাকের ঝোল হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করলে খেতে খুবই ভালো লাগে। শীতের একদম টাটকা টাটকা হচ্ছে শাক, এগুলো খেতে খুবই ভালো লাগবে শাক। আর এইদিকে তো আমার মেয়ে দেখেন কত দুষ্টুমি, দুষ্ট এই পাখি।
গাড়ি চালাও, গাড়ি চালাও।
এটা হচ্ছে সাথে হচ্ছে একটা ফুলকপি। এই ফুলকপিটা হচ্ছে মাছ দিয়ে বিরান করব। ফুলকপি আর শীতের মধ্যে সিম, আলু, টমেটো দিয়ে রান্না করলে, মাছ দিয়ে রান্না করলে ঝোল খেতে খুবই ভালো লাগে। আর শীতের মেন সবজি হচ্ছে এই ফুলকপি, যেটা আমার খুবই পছন্দের। এই ছিল হচ্ছে আমার আজকের বাজার। ও না, আরো বাকি আছে। আমু এটা দাও দেখি।
না, এটা
আর হচ্ছে তারপরে এখানে হচ্ছে আমার শ্বশুর বাসা থেকে হচ্ছে এই চীনা হাঁসগুলো এনে দেওয়া হয়েছে। এখন যেহেতু ঠান্ডার সিজন, তাই হচ্ছে হাঁসগুলো একদম অসুস্থ হয়ে গিয়েছিল, তাই হচ্ছে তাড়াতাড়ি জবাই করা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার দেবর এখন হচ্ছে নিয়ে এসেছে। এই হচ্ছে আমাদের হচ্ছে আজকের বাজার, মাশাআল্লাহ। হচ্ছে কালো বেগুন, আর সাথেও আমাদের গাছের কিছু কালো বেগুন নিয়ে এসেছে, একদম হচ্ছে কড়া, একদম ছোট ছোট কালো বেগুন।
এটা আমার আমার আমি হাঁস আমাদের তোমার হাঁস নেবে। আমার আমার দাদাই আমার দাদাই আনছে, এটা তোমার হাঁস না।
এখানে এই হচ্ছে আমার আজকের বাজার। আর এই বাজারগুলো হচ্ছে কোনটা দিয়ে হচ্ছে কি রেসিপি করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।